তো আজকে কিন্তু চলে এসেছি কাঁকিনাড়ার মোমোওয়ালাতে, আর এখানে দেখছি একটা ছোট্ট বোন কিন্তু চিকেন শেফালি বিক্রি করছে। এছাড়াও রয়েছে বিভিন্ন রকমের মোমো। কি কি মোমো পাওয়া যাচ্ছে একটু বলে দাও।
চিকেন স্টিম মোমো পাওয়া যায়, chicken fried momo, pan fried momo, Schezwan momo, chilli chicken momo. আর ভেজে পাওয়া যায় হচ্ছে veg steam momo, veg fried, veg Schezwan, veg pan fried.
আচ্ছা, তো এখন তোমার হাতে কি রয়েছে?
এখন আমার হাতে রয়েছে চিকেন শেফালি,
চিকেন শেফালি। তো এর দাম কি আছে?
এর দাম মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকায় তুমি চিকেন শেফালি বিক্রি করছো। এর সাথে কি কি দিচ্ছ?
সাথে মেয়োনিজ আছে, একটা শেজওয়ান চাটনি আছে, একটা মিষ্টি চাটনি আছে,
আচ্ছা, এগুলো কি সমস্ত তুমি নিজের হাতেই বানালে নাকি?
সব হোমমেড।
সমস্ত নিজের হাতে বানালে, বাহ। আমরা নিয়ে নিচ্ছি এবার চিকেন শেফালি। এই প্লেটটা মাত্র তিরিশ টাকা, তাই তো? আচ্ছা, তো কাকিনাড়া এই নবনীতা বোনের দোকান থেকে থেকে নিয়ে নিলাম চিকেন শেফালি, একদম নতুন আইটেম চিকেন শেফালি। এই দেখো, এইরকম পিস দেখতে পাচ্ছ। আর এর সাথে দিয়েছে হোমমেড চাটনি, এখানে রয়েছে আর একটা চাটনি, মেয়োনিজ এবং কাঁচা পেঁয়াজ। এই যে প্লেটটা, এই প্লেটটা কিন্তু নিয়ে নিয়েছি। এবার এটাকে ট্রাই করব, ট্রাই করে দেখব কেমন খেতে। তো চলো প্রথমেই তোমাদের এই শেফালিটা দেখাই। এই রকম একটা পিস, বেশ কুলি পিঠের মতন ডিজাইন দেখতেই পাচ্ছ। এবার একটু ভেঙে দেখাই। এই দেখো, তো দেখো স্টাফিংটা জাস্ট দেখো, পুরো কিন্তু চিকেন, এই যে চিকেন, পেঁয়াজ সমস্ত কিছু দেওয়া রয়েছে। স্টাফিংটা কিন্তু পুরো ভরপুর রয়েছে, একদম স্টাফিংয়ে পুরো ঠাসা। এই হচ্ছে চিকেন শেফালিটা। আর কোটিংটা কিন্তু বেশ পাতলাই রয়েছে, খুব বেশি মোটা কিন্তু না। আর ডিজাইনটাও বেশ ভালো। এই হচ্ছে চিকেন শেফালি। এর সাথে যেগুলো দিয়েছে তো তোমাদের বলে দিলাম, বিভিন্ন রকমের চাটনি আর মেয়োনিজ তো রয়েছে। সমস্ত আইটেমগুলো কিন্তু বোন একা নিজের হাতে বানাচ্ছে। হ্যাঁ, ফ্যামিলি অবশ্যই হেল্প করছে। তো এই যে মেয়োনিজ, চাটনি সমস্ত কিন্তু হোমমেড, এখানে কিন্তু কোনো বাইরের যে কেনা জিনিসপত্র সেখানে কিন্তু ব্যবহার করা হচ্ছে না। তো চলো এবার এগুলোকে একটু ট্রাই করব। এই এইরকম শেফালি, তো এখানে এই যে হোমমেড চাটনি রয়েছে, চাটনির সাথে একটু ট্রাই করি। হুম, স্টাফিংটা কিন্তু দারুণ হয়েছে, মানে ভেতরে স্টাফিংয়ের চিকেনগুলো একদম পেস্ট করা রয়েছে, যেরকম কিমা করা রয়েছে, কিমাটা কিন্তু চিকেনই রয়েছে, বোঝা যাচ্ছে যে চিকেনের পুরো স্টাফিংটা। আর যে চাটনিটা রয়েছে সেটা কিন্তু দুর্দান্ত লাগছে, সত্যি অসাধারণ। একটু মেয়োনিজ দিয়েও ট্রাই করে দেখি।
সত্যি অসাধারণ লাগছে প্রত্যেকটা আইটেম, মানে প্রত্যেকটা চাটনি কিন্তু খুবই সুস্বাদু। এখানে দেখো একটা ঝাল চাটনিও রয়েছে, এটা একটু ট্রাই করে নিই। হুম, ভীষণ ভালো হয়েছে, প্রত্যেকটা চাটনি কিন্তু দারুণ সুস্বাদু। আর এইরকম সাইজের শেফালি, ও খেয়ে তো পুরো ফিদা হয়ে গেলাম, সত্যি দুর্দান্ত লাগলো আমার কাছে। তোমরাও অবশ্যই একবার এসো, এসে এই মোমোওয়ালার থেকে চিকেন শেফালি ট্রাই করো। এখানে পাশেই রয়েছে ছোট্ট বোন নবনীতা, ওর এই যে ছোট্ট প্রচেষ্টা তোমরা সবাই সাপোর্ট করো, সবাই আসো। আর কোথায় আসতে হবে সেটা তোমাদের আরেকবার বলে দিই, কাকিনাড়া নারায়ণপুর খেদাইতলার মোমোওয়ালাতে প্রত্যেক দিন তোমরা খোলা পাবে বিকেল পাঁচটা থেকে রাত দশটা অবধি। তোমরা কিন্তু এই মোমোওয়ালাতে বিভিন্ন রকমের মোমো তো থাকছেই, সাথে থাকছে এই চিকেন শেফালি। তো একদম মিস করো না, ঝটপট চলে এসো মোমোওয়ালাতে।